যেটিকে আমরা আয়াতুল কুরসি হিসেবে চিনি, জানি। এই আয়াতুল কুরসির ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আয়াতুল কুরসি শব্দের অর্থ হলো চেয়ার। কুরসি শব্দের অর্থ কি? চেয়ার। আল্লাহর কুরসি হলো আসমান জমিনে বিরাজমান, যার কোনো সীমারেখা নাই। সুবহানাল্লাহ কোন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসি আসমান জমিনে বিরাজমান, যার কোনো সীমারেখা নাই। এই আয়াতুল কুরসির প্রথম শব্দটাই হলো আল্লাহ। আল্লাহ শব্দের কোনো নির্দিষ্ট অর্থ নাই, এটা হলো আল্লাহ তাআলার একটা জাতি নাম। কি নাম? জাতি নাম। লাহান ইয়ালিহুন থেকে এসেছে আল্লাহ। এছাড়াও আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যে নামগুলোর গুণ রয়েছে। মশা যদি একটা শরীরের মধ্যে বসে কামড় মারে, চুলকাইতে হবে, এটাই স্বাভাবিক, কারণ মশা তো কামড়াইছে, এটা মশার কামড়ের গুণ। সাপ যদি একটা কামড় মারে, বিষাক্ত সাপ, মানুষ মারা যেতে পারে, এটা স্বাভাবিক, এটা হলো সাপের মধ্যে একটা গুণ। তেমনি আল্লাহ পাকের গুণবাচক নাম হলো আল্লাহ রহমান, তিনি ক্ষমাকারী, আবার আল্লাহ কহার, তিনি শাস্তিদাতা। এই যে গুণগুলো সহকারে বিশ্বাস করার নাম হলো ঈমান। সম্মানিত হাজিরিন, তাহলে আয়াতুল কুরসির প্রথম শব্দটা হলো আল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলা নাই, তিনি ছাড়া কোনো ইলা নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ঘুম তন্দ্রাতে নাকি স্পর্শ করে না। আল্লাহ কি ঘুমায়? দেখা যাচ্ছে গভীর রজনীতে কোনো আল্লাহর বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করতেছে, কান্নাকাটি করতেছে, আল্লাহ ঘুমাইয়া গেছে। এমনটা কি? এক সেকেন্ডের জন্য আল্লাহ ঘুমায় না। গভীর রজনীতে যদি আল্লাহর বান্দা দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করি নেয়। দোয়াটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, দোয়াটা হলো ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাতের মতনই এটাও একটা ইবাদত। আবার দোয়াকে ইবাদতের মগজ বলা হয়েছে। সুবহানাল্লাহ। অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দারে, আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়ার জবাব দিয়ে দেব। আর যারা দোয়া করতে অহংকার করবে, তাকাব্বুরি করবে, ইন্নাল্লাযীনা ইবাদাতি, আমার এই ইবাদতটা করতে যারা অহংকার করবে, তাকব্বরি করবে, একদিন তারা মারা যাবে। আর মারা যাবার পর সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি আল্লাহ জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দেব। অহংকার করেছিল নমরুদ, ইব্রাহিম নবীকে কষ্ট দিছে। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত একটা ন্যাংরা মশা দিয়ে নমরুদকে খতম করছে। কথা ঠিক না বে ঠিক? অহংকার করেছিল ফেরাউন, মুসা নবীকে কষ্ট দিছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে শেষ পর্যন্ত লোহিত সাগর নীল নদের মধ্যে সুবাইয়া মারছে। এখন পর্যন্ত মিশর মিউজিয়ামে তার মৃত দেহাটা মমি করে রাখা আছে। এরা করেছিল অহংকার, তাকব্বরি। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম অহংকারী ব্যক্তিটার নাম কি বলতে পারবেন? মিস্টার ইবলিস। মিস্টার ইবলিস। ইবলিস অহংকার করেছিল, তাকব্বরি করেছিল। কি অহংকার করেছিল? অখলাকাল ইনসা অখলাকাল জান্না মিন মারিজিম মিন নার। আদম তো মাটির সৃষ্টি, আমি হলো আগুনের নির্যাস থেকে সৃষ্টি। আমি আগুনের নির্যাস থেকে সৃষ্টি হবার পর মাটির আদমের সেজদা দিমুকে? আল্লাহ যখন অর্ডার করলো, ইবলিস অহংকার করলো, না আমি মাটির আদমকে সেজদা দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবলিসের অহংকারের কারণে তাকে অভিশপ্ত করলেন। তেমনি ভাবে পৃথিবীর জমিনের মধ্যে আপনি যত বড় পদ পাইছেন, বিসিআর ক্যাডার হন, ইংরেজিতে কথা বলতে পারেন, মসজিদ মাদ্রাসার বড় হুজুর হইয়া গেছেন, অহংকার তাকব্বরি দেখাবেন, পৃথিবীর জমিনের মধ্যে অহংকারী হবে যারা, ইবলিসের দোস্ত হবে তারা। কথা বোঝেন নাই? কারণ প্রথম অহংকারকারী হলো ইবলিস, আর এই অহংকারটাই তার পতনের জন্য মূল কারণ। বাইরামার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা দোয়া করতে অহংকার করবে, দোয়া করবে না, একদিন তারা মারা যাবে। আর মারা যাবার পর আমার আল্লাহ তাকে জাহান্নামে ঢুকাইয়া দেবে। আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি, আল্লাহ শোনেন। এই যে কানের লতি থেকে ঘাড়ের শারকটা যত নিকটে, আল্লাহ তার চেয়েতেও নিকটে। সুবহান আল্লাহ কন। দেখা যাচ্ছে কেউ সৌদি আরব থেকে দোয়া চাইছে মসজিদের মধ্যে, গান্নার পর মসজিদের হুজুরের কাছে যে হুজুর আমি অসুস্থ বা কোনো কারণে একটু দোয়া করবেন। এখান থেকে সৌদি আরবের জন্য যদি দোয়া করি আল্লাহ দোয়া শুনবেন না? শুনবেন না? শুনবেন। এই জন্য অবশ্যই দোয়া করতে হবে, এটাও হলো ইবাদতের মধ্যে। বাইরা আমার বন্ধুগণ আমার, এবারে আসুন আয়াতুল কুরসির আমরা ফজিলত সম্পর্কে জানার চেষ্টা করি। এই আয়াতুল কুরসি পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নবীর কাছে যতগুলি কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, সব থেকে শ্রেষ্ঠ এবং দামি আয়াত হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ কোন।
এই আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম রয়েছে। কি রয়েছে? ইসমে আজম। ইসমে আজমের আমল করে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আল্লাহর কাছে দোয়া চায়, মনের কামনা বাসনা ব্যক্ত করে, আল্লাহ পাক দোয়া কবুল করি নেয়। সুবহানাল্লাহ কোন। এই ইসমে আজম আয়াতুল কুরসির মধ্যে আছে। বহু হাদিস এবং আয়াতে ইসমে আজম রয়েছে। অনেক ওলামায়ে কেরাম মত প্রকাশ করেছে, বিভিন্ন মত রয়েছে। তার মধ্যে কোরআনুল কারীমের সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াত মনে রাখবেন, সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াত, এরপরে সূরা আলে ইমরানের দুই নম্বর আয়াত, এরপরে সূরা তাহার একশো এগারো নম্বর আয়াত, এরপরে হলো সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির মধ্যেও ইসমে আজম রয়েছে। কি কি বললাম মনে আছে? এক নম্বরে হলো সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াত, এরপরে হলো সূরা আলে ইমরানের দুই নম্বর আয়াত, এরপরে হলো সূরা তাহার একশো এগারো নম্বর আয়াত, সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াত। এই চারটে আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে। সুবহানাল্লাহ কোন মনে থাকবে? বেইরা আমার হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমি মসজিদে হারামে প্রবেশ করলাম। প্রবেশ করবার পর আমি লক্ষ্য করলাম দয়ার নবী মায়ার নবী একা বসে আছে। আল্লাহর নবীর কাছে আমি চলে গেলাম এই সুযোগে বিশ্ব নবীজিকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি ওহী নিয়ে আসে, আয়াত নিয়ে আসে, কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক সূরা আপনার ওপর কোরআনুল কারীম নাজিল হয়। ও নবীজি, আপনার কাছে আমি জানতে চাই, এতগুলি যে আয়াত আপনার ওপর নাজিল হয়, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং দামি আয়াত কোনটি? আল্লাহর নবী বললেন, আবু যর, কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং দামি আয়াত হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ কোন। কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ বলা হয়েছে আয়াতুল কুরসিকে। গোটা কোরআন শরীফকে চারটে ভাগ করে একটা ভাগ বলা হয়েছে আয়াতুল কুরসি। কত বড় গুরুত্বপূর্ণ একটি আয়াত, এটা মুখস্থ করে রাখবেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই আয়াতুল কুরসি পড়লে লাভ কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর নবী বর্ণনা করেছেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, ওই বান্দা বান্দি জান্নাতে যাওয়া বাকি থাকে শুধু মৃত্যু। সুবহানাল্লাহ কন। দুনিয়ার মধ্যে আয়াতুল কুরসি আমল করতেছে ফরজ নামাজের পর, দুনিয়া থেকে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে। আর একবার কন সুবহানাল্লাহ। বাকি থাকলো শুধু মৃত্যু, মৃত্যু হলেই জান্নাত। কোন আমল করলে? আয়াতুল কুরসি ফরজ নামাজের পর পাঠ করলে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই আয়াতুল কুরসি যারা প্রতি ফরজ নামাজের পর পাঠ করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নিয়ামত দুনিয়ার জমিনে দান করে। কয়টা নিয়ামত? তিনটা। এক নম্বরে হলো কৃতজ্ঞ অন্তর। কৃতজ্ঞ অন্তর, তার অন্তরটা আল্লাহমুখী হবে, তার অন্তরের মধ্যে কোনো পাপাচারের কামনা বাসনা আসবে না। সুবহানাল্লাহ কন। হঠাৎ দাঁড়িয়ে আছেন, রাস্তা দিয়ে একটা খুব সুন্দরী যুবতী বেপর্দা হয়ে চলে গেল, মনে মনে একটা পাপাচারের কামনা বাসনা অন্তরের মধ্যে আসতে পারে। শুধু এক্ষেত্রেই নয়, চুরি করার, অন্যায় করার এইরকম একটা মনে মনে কামনা বাসনা আসতে পারে। ওই সময় আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, মনের মধ্যে যখনই পাপাচারের কামনা বাসনা কল্পনা আসে এসে যাবে তখন আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরেও দেখতেছেন যে ওই সুন্দরী মহিলার চেহারাটা আমার চোখের কল্পনা থেকে যাইতেছে না, এই পাপাচারের খায়েশ আমার চোখের মধ্যে ভাসতেছে। তাহলে মনে করবেন যে আপনার পাপাচারের গভীরতাটা এত বেশি হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ দিয়ে কোনো কাজ হচ্ছে না। কথা বোঝেন নাই? এত পাপাচারের গভীরতাটা এত হয়ে গেছে, এত গভীরে চলে গেছে যে এই আস্তাগফিরুল্লাহ দিয়ে কোনো কাজই হচ্ছে না। তখন আপনার খাঁটি তওবা করতে হবে। কথা বোঝেন নাই? আর যারা প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবে তার অন্তরটা হবে কৃতজ্ঞ অন্তর। এমন পাপাচারের কল্পনা বাসনা আল্লাহ পাক তার অন্তর থেকে দূরীভূত করে দেবে। সুবহানাল্লাহ। কোন প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার দরকার আছে না নাই? প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, আল্লাহু আকবার বলে নামাজ শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পাঠ করার পরেই আপনি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আয়াতুল কুরসি আরম্ভ করে দিবেন। তারপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ বার, এরপরে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, দশ বারেরও হাদিস আছে। আরও অন্য অন্য ফরজ নামাজের পর অনেক আমল রয়েছে, আলেম ওলামার কাছ থেকে জেনে নেবেন। তবে আয়াতুল কুরসিটাও ফরজ নামাজের পর একটা আমল। এই আয়াতুল কুরসির আমল করলে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামতটা দুনিয়ার মধ্যে দান করবে সেটা হলো মানুষের অন্তরটা হবে কৃতজ্ঞ অন্তর, আল্লাহমুখী অন্তর হয়ে যাবে।
দুই নম্বর হলো যারা প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, আমার বন্ধুগণ, আল্লাহ দুনিয়ার জমিনে তাকে ওলি হিসেবে গ্রহণ করবে। সুবহানাল্লাহ কোন। তিন নম্বরে হলো প্রতি ফরজ নামাজের পর যেই সমস্ত বান্দা বান্দি আয়াতুল কুরসি পাঠ করে, দুনিয়া থেকে একদিন আমরা মরে যাব না দুনিয়ায় চিরকাল থাকবো? একদিন মরে যাব। ইজা সাখরাতুল মাউত, মৃত্যুর এক প্রকারের যন্ত্রণা আছে। আর প্রত্যেক ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যুর যন্ত্রণা তাকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ কোন। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে মৃত্যুর সময় কোনো মৃত্যুর যন্ত্রণা হবে না। কথা বোঝেন নাই? কত বড় আমল। আবার এই আয়াতুল কুরসি পাঠ করলে সকল প্রকার ব্যবসা বাণিজ্য খাবার দাবারের মধ্যে বরকত দেবেন কে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হাদিস, তিনি একবার আল্লাহ নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করলাম মনে হচ্ছে যেন খাবারের মধ্যে বরকত নাই, বরকত কমে যাচ্ছে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তুমি খাবার দাবার রান্না বান্না শুরুর আগে বিসমিল্লাহ পড়ে আয়াতুল কুরসির আমল চালু করে দাও। এই আয়াতুল কুরসির আমল করলে খাবার দাবারের মধ্যে বরকত আসবে। যারা ব্যবসায়ী আছেন ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে বরকত আসবে। অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যবসা প্রচুর পরিমাণের ব্যবসা হচ্ছে, অনেক টাকা বিক্রি হচ্ছে, কিন্তু বরকত নাই, খাবার দাবারের মধ্যে বরকত নাই। কেন নাই? আমার বন্ধুগণ, বাসার মধ্যে মহিলা মানুষ রান্না বান্না করবে, বিসমিল্লাহ পাঠ করবে, আয়াতুল কুরসি পাঠ করবে। প্রত্যেকটা বাসার মধ্যে আগেরকার মহিলা মানুষেরা এই আমলগুলি করত, ঘরে ঘরে কোরআন শরীফের তেলাওয়াত ছিল। কিন্তু এখন বর্তমান জামানায় আমাদের মা বোনদের ঘরে ঘরে হিন্দুস্তানি টিভির সিরিয়াল আছে না নাই? ওই জায়গাতে সময়টা কাটায়। কিন্তু ইতিপূর্বে আপনার যারা দাদিরা ছিল, আমাদের পূর্বপুরুষেরা যারা ছিল, তারা কিন্তু এই আয়াতুল কুরসির আমল, বিসমিল্লাহর আমল নিয়মিত করতো, এই জন্য বরকত ওড়াইতো না। আর এখন ঘরে ঘরে আয়াতুল কুরসি নাই, ঘরে ঘরে হয়েছে ডিসেল লাইন, কালার টিভি, মহিলা মানুষ এইটাতেই ব্যস্ত হইয়া যায়। কথা ঠিক না? সকালবেলায় মক্তবের মধ্যে বাচ্চাদেরকে পাঠানো হয় যাতে করে সকালবেলায় ব্রেন মস্তিষ্ক ভালো থাকে, এসে কোরআন শিক্ষা করে। বাচ্চারা এসে পাঁচটা কালেমা শেখে, আয়াতুল কুরসি শেখে, কোরআন আমপারার দশটা ছুরা, ছোট ছোট ছুরা শেখে। এখন ইহুদি খ্রিস্টানরা একটা চক্রান্ত করে সকালবেলায় কেজি স্কুল বানাইছে। এই কেজি স্কুল বানার কারণে মক্তব মুসলমানের সন্তানেরা মক্তবের শিক্ষা থেকে মাহরুম হয়ে যাচ্ছে।
আমার বন্ধুগণ, তাহলে আয়াতুল কুরসি যদি আপনি নিয়মিত পাঠ করেন, আয়াতুল কুরসির ওজিফা করেন, ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার সর্বক্ষেত্রে আল্লাহ পাক বরকত দান করবেন। সুবহানাল্লাহ কোন। এই আয়াতুল কুরসি পাঠ করলে মানুষ শয়তান এবং জিন শয়তানের সকল প্রকারের শয়তানি ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ কোন। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমি কিছু খেজুর বাসার মধ্যে জমা করে রেখে দিলাম। আমি লক্ষ্য করলাম দিনে দিনে এই খেজুরগুলি হারাইয়া যাচ্ছে, মানে কমে যাচ্ছে। আমার বন্ধুগণ, এবার উবাই ইবনে কাব রাতের বেলায় খেজুরগুলো পাহারা দেওয়া আরম্ভ করতে শুরু করলো যে আমি দেখব খেজুর কোথায় যায়, কিভাবে কমে যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার উবাই ইবনে কাব রাতের বেলায় খেজুরগুলো পাহারা দিচ্ছে। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন মানবাকৃতির একটা লোক এসে খেজুরগুলো খাইতেছে। উবাই ইবনে কাব পেছন থেকে ধরে ফেললেন এবং বললেন, তুমি কি? আমার অনুমতি ছাড়া তুমি ঘরের মধ্যে প্রবেশ করলা, আবার আমার অনুমতি ছাড়া তুমি আমার খেজুরগুলো খাচ্ছ, তুমি কে, তুমি কে? এবার ওই মানবাকৃতির লোক ডেকে বলেন, হে উবাই ইবনে কাব, আল্লাহর নবীর সাহাবা, আপনাকে আমি চিনি, আপনাকে আমি জানি, আমি এটাও জানি আপনি অনেক দানশীল, অনেক দানবীর। আপনার ঘরের মধ্যে খেজুর আছে, আমার পেটের মধ্যে খিদা আছে, আমি খেজুর খাচ্ছি, এতে করে তো আপনার লস হচ্ছে না, বরং লাভ হচ্ছে। একে বলা হয় চোরের মায়ের বড় গলা, বুঝেন নাই? করতেছে চুরি, আবার ওয়াজ করতেছে উবাই ইবনে কাবকে যে তোমার তো গুনাহ হচ্ছে না, তোমার তো লাভ হচ্ছে, আমি ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াচ্ছ। এবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, তোমার এসব কথা আমি মানব না, আমি তোমায় ধরে রাখবো এবং সকালবেলায় মায়ার নবীর কাছে তোমার নিয়ে যাব, তোমার বিচার করা হবে। এবার ওই মানবাকৃতির লোক ডেকে বলতেছেন, হে উবাই ইবনে কাব, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি আল্লাহর সৃষ্টি মাখলুক জিন। জিন দুনিয়ায় আছে না নাই? তাদেরও একটা আলাদা পরিবার, পরিবেশ, কালচার আছে না নাই? জিন এবং মানুষকে আল্লাহ দুনিয়ার মধ্যে ইবাদতের জন্য বানাইছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিনেরই হিসাব হবে, তাছাড়া অন্য কোনো প্রাণীর হিসাব হবে না। গরু ছাগল অন্য চতুষ্পদ জানোয়ারের কি হিসাব হবে? হবে। কেমনটা? হাসরের ময়দানে পৃথিবীর মধ্যে যেই সমস্ত প্রাণীগুলো দুর্বল ছিল, একটি সবল প্রাণী তাকে আঘাত করেছে, মানুষের বিচারের আগে তাদেরকে দাঁড় করানো হবে। পৃথিবীর মধ্যে একটা দুর্বল কুত্তাকে একটা সবল কুত্তা আঘাত করেছে, একটা শিং ছাড়া ছাগলকে একটা শিংওয়ালা ছাগল আঘাত করেছে, এই বিচারের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন দুর্বলকে সবল বানায় বলবে, যতটুক পরিমাণ তুমি আঘাত দুনিয়ায় পাইছো অতটুক পরিমাণ আঘাত ফিরাইয়া দাও। এরপরে আল্লাহ বলবেন কুনু তুরাবা, তোমরা মাটির সঙ্গে মিশে যাও। তাহলে তাদের জন্য জাহান্নাত জাহান্নাম আল্লাহ বানায় নাই। এই মানুষ এবং জিনের জন্যই আল্লাহ পাক জান্নাত জাহান্নাম বানাইছে। এই জান আল্লাহর জান্নাতে কোনো প্রাণী যাবে না, মানুষ এবং জিনে যাবে। আল্লাহর জাহান্নামে কোনো প্রাণী যাবে না, অন্য কোনো প্রাণী যাবে না, মানুষ এবং জিনে যাবে। তাহলে জিন জাতি দুনিয়ার মধ্যে আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, এই মানবাকৃত লোক বলে, আমি আল্লাহর মাখলুক এক জিন। হে উবাই ইবনে কাব, এত বড় লজ্জা আমায় দিও না, আল্লাহর নবীর কাছে আমার নামে নালিশ করিও না, আমি বড় লজ্জিত হয়ে যাব। তুমি যদি আমারে ছেড়ে দাও, তোমারে এমন একটা আমল শিখায়া দেব, যেই আমল করার কারণে তোমার সমস্ত মাল সমস্ত খাবার ওই ওই আমলের বরকতে পাহারা দিতে আরম্ভ করবে। সুবহানাল্লাহ কোন। সেই আমলটার নাম হলো আয়াতুল কুরসি। তুমি আয়াতুল কুরসি পাঠ করবা, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবা, সারা রাত আয়াতুল কুরসির বরকতে তোমার সমস্ত মাল পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন কে? আল্লাহ। তো সুতরাং প্রত্যেকটা কাজের শুরুতে আয়াতুল কুরসি রজিবা করবেন, বিসমিল্লাহ তো পড়বেন। গত জুমায় তো বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম। বিসমিল্লাহ পড়ার পরেই আয়াতুল কুরসি পাঠ করবেন। কিন্তু প্রত্যেক ফরজ নামাজের পর শ্রেষ্ঠ আমল হলো আয়াতুল কুরসি। যারা শেখেন নাই এখন পর্যন্ত, আজ থেকে মুখস্থ করা আরম্ভ করিয়ে দেন। আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে।